আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা বাস্তব সংখ্যার শ্রেণীবিন্যাস সম্পর্কে আলোচনা করব। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অন্যান্য ভিডিওগুলো দেখুন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বাস্তব সংখ্যার শ্রেণীবিন্যাস, ক্লাসিফিকেশন অফ রিয়েল নাম্বারস। বাস্তব সংখ্যা দুই ধরনের, মূলদ এবং অমূলদ। মূলদ সংখ্যার দুইটি ভাগ, একটি হলো পূর্ণ সংখ্যা আর একটি হলো ভগ্নাংশ। পূর্ণ সংখ্যার মধ্যে রয়েছে ধনাত্মক সংখ্যা, শূন্য এবং ঋণাত্মক সংখ্যা। আবার ধনাত্মক সংখ্যার মধ্যে রয়েছে মৌলিক সংখ্যা এক এবং যৌগিক সংখ্যা। এক মৌলিক বা যৌগিক কোনোটিই নয়, এই জন্যে এককে আলাদা করে দেখানো হয়েছে। এরপর আমরা দেখব ভগ্নাংশ। ভগ্নাংশ দুই ধরনের, সাধারণ ভগ্নাংশ আর দশমিক ভগ্নাংশ। সাধারণ ভগ্নাংশের মধ্যে রয়েছে প্রকৃত ভগ্নাংশ এবং অপ্রকৃত ভগ্নাংশ। আর অপ্রকৃত ভগ্নাংশ থেকে মিশ্র ভগ্নাংশ তৈরি করা যায়, আবার মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশ তৈরি করা যায়। দশমিক ভগ্নাংশের মধ্যে রয়েছে সসীম দশমিক এবং অসীম আবৃত্ত দশমিক। আর অসীম অনাবৃত্ত দশমিক যেটা, সেটা হলো অমূলদ সংখ্যা। তাহলে শুধুমাত্র অসীম অনাবৃত্ত দশমিক সংখ্যা বাদে যত সংখ্যা আছে সবগুলোই মূলদ সংখ্যা। মূলদ এবং অমূলদ সংখ্যা নিয়ে গঠিত হয় বাস্তব সংখ্যা। তো আজকে আমরা বাস্তব সংখ্যার শ্রেণীবিন্যাস এক নজরে দেখে নিলাম। এগুলো সম্পর্কে বিস্তারিত ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে জানবো। আল্লাহ হাফেজ।